আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো। একদিন লাইভে আসলাম, তো কাজের ফাঁকে ফাঁকে ভাবলাম একটু লাইভে আসি। আর যারা যারা লাইভে অংশগ্রহণ করবেন সবাইকে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে আমার লাইভটা দেখবেন আর সম্পূর্ণ লাইভটা দেখার পর কমেন্ট অবশ্যই করবেন। চুলায় রান্না আর এদিকে কাজ করতেছি, কাজের ফাঁকে ফাঁকে আসলাম আজকে লাইভে। তো যে যা কমেন্ট করেন আমি কিন্তু কমেন্টের উত্তরে এনে দিয়ে দেবো। চুলায় মাছ ভাজি করতেছি, মাছ আবার তুলে দেবে, তারপর ডাল রান্নবো, মাছ ভাজি করবো আর শাক ভাজি। খুব মজার একটা খাওয়া বৃষ্টির দিনে, তাই না? তাই আমরা সবার লগে আড্ডা শুরু করবো না, আগে সবাই লাইভে আসুক, কমেন্ট করুক, তারপর আমার গল্প শুরু হইবে। একজন আইছে আমার লাইভ দেখতেছে, কিন্তু আমার কোনো কমেন্ট লাইক করে না। কি পাখি? তো সবাই কমেন্ট লাইক দেওয়া শুরু করুক, এরপর সবার লগে আমার গল্প শুরু হইব। কাম করি এই বললে আমি গল্প করবো না, এটা ভুল ধারণা, বুঝছেন? কলমি শাক খামু, কলমি শাক আইব। কি এতক্ষণ ধরে লাইভে কেউ একটা কমেন্ট করে না, কেউ একটা লাইক দেয় না, মন চায় লাইক করতে, আপনারাই কোন। অনেকক্ষণ পর একজন আইছে, অবশ্যই কিন্তু আহ কমেন্ট কইরা আমার একটা লাইক দিবেন, বুঝছেন? তো আমার কমেন্ট যে করছে আকলিমা বেগম, তো আকলিমা আপু আমাকে বলছে আর ডিএস, এটার মানে কি আপু আমি বুঝি না। তারপর যে আমাকে কমেন্ট করছে সে হচ্ছে ফানি ফোর এক্স আপু। হ্যাঁ বন্ধু, আমি তো জানি না আপনি ভাইয়া না আপু, নাম তো অবশ্যই বলবেন। আর কোন ডিস্ট্রিক্ট থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই জানাবেন। তাকলিমা আপু আমাকে আবার কমেন্ট করেছেন, কমেন্ট করে নাই, আমার এরকম একটা টাটা পাঠাইছে। অবশ্যই কমেন্টের পাশাপাশি একটা লাইকও দিয়ে দেবেন, আমি এত অনেক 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 খুশি হবো। শাক খাইয়েও শান্তি নেই, শাকেও দেখছেন পাতাগুলো ঠিক নেই, এককালে বাজে পাতা। ওইদিকে মাছ আবার মনে হয় পড়ে, একটু দেখতে হবে। তো আকলিপা আকলিমা আপু আমার কমেন্ট করছে বাসাটা কোথায় তোমার? এটা তো চিটাগাং আপু, আমি চিটাগাং থেকে বলতেছি। এখনো কিন্তু তেমন কেউ কমেন্ট করে নাই আমাদের। তো ব্ল্যাক হ্যাকার আমাকে কমেন্ট করেছেন আপনার ভাতার আছে? ঠিক করে কথা বলেন, বুঝছেন? কমেন্ট করলে সুন্দর কমেন্ট করবেন, আর নইলে নাই, বুঝছেন? নইলে কমেন্ট করার দরকার নেই। তো এদিকে আকলিমা আপু আমাকে কমেন্ট করছে আপনার কি বিয়ে হয়েছে? কেন বিয়ে হবে না, অবশ্যই দেখেন না আমার হাজবেন্ডের নাম আর আমার নাম পাশাপাশি দেওয়া। বিয়ে না হলে কি আর হাজবেন্ডের নাম দিতাম? এরপর আর কে অহিত, অহিত ভাই আমাকে কমেন্ট করেছেন, কমেন্টও করেননি। যার যার সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, আর নাইলে আমাকে কমেন্ট করার দরকার নেই, কারণ কাউকে কোনো জোর জবরদস্তি আমি করতেছি না, বুঝছেন?
তেমন কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, আর কেউ তো লাইকই দেয় না। কিপটা সবাই, কিপটা ইউটিউব জগতে বা অনলাইন জগতে সবাই কিপটা। কি পাখি? হ্যাঁ, হুম, অগি, তুমি তো মিঠু। হুম, তুমি তো মিঠু, মিঠু। হুম, শাকের কালার আর আমার গায়ের কালার মিলে গেছে, জামার কালার গায়ের। হুম, মা মা মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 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 লাইভে আসবা? মিঠু, তুমি লাইভে আসবা? হ্যাঁ, হুম, অগি।
তো আমাকে কমেন্ট করেছেন সামাজিক জীবন ইউটিউব চ্যানেল থেকে এক আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? আমি আপনার লাইভে নতুন। আপু আপনি আমার লাইভে নতুন, বাট আমার ইউটিউব চ্যানেলে নতুন না। আপনি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, আমি ফলো করি, কারণ আমি আপনাকে কমেন্ট করছি, আপনার ভিডিওতে কমেন্ট করছি যে এটা আমার মাথায় আছে। তা আমি যাকে কমেন্ট করি বা যে আমাকে কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলে, যে আমার ফ্রেন্ড আমাকে সবসময় সাপোর্ট দেয়, তার ইউটিউব চ্যানেলটা দেখে আমি বলতে পারি যে এটা ওনার ইউটিউব চ্যানেল, আমি বলে দিতে পারি। তা আমি লাইভে কিন্তু সবসময় আসি না, মাঝের মধ্যে আসি, তার সবাইকে না বলে কয়ে আমি কিন্তু লাইভে আসি। কয়টা বাজে? ও নয়টা চার। তো তা কারো কোনো সাড়া শব্দও পাচ্ছি না। তো ঘরের কাজ করতে করতেই কিন্তু আজকে সবার সাথে লাইভ আড্ডা দিচ্ছি।
আমার পাখিটা অনেক চিল্লাপাল্লা করে, বেয়াদব পাখি। চিল্লাইতেছো কেন? চুপ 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 চুপ। হ্যাঁ, বোবা হয়ে থাকলে দেখি কেউ কোনো পাত্তা দিচ্ছে না, এটা কোনো কথা আপনারা বলেন তো? কারো কোনো রিপ্লাই নাই। এই টুপ করে আসে, এই টুপ করে সবাই চলে যায়, আর কমেন্ট তো নাই বললে হয়। শাক ভাজি করবো, শুকনো মাছ দিলে হম সেই মজা। এ চিল্লাইও না পাখি।
এতক্ষণ তো আমারে দেখছেন কোনো লাইক কমেন্ট নাই, তো এখন আমার পাখিরে দেখেন, দেখি লাইক কমেন্ট হয় কিনা। এখন চিল্লাও, এতক্ষণ চিল্লাইছো না, এখন চিল্লাও, চিল্লাও, চিল্লাও। হুম মিঠু, এই মিঠু দেখো তো কে আসছে, বলো কে, বলো কে, বলো কে, কথা বলো। ও আমার সাথে অত ভালো কথা বলে আমার বাবার সাথে। হ্যাঁ বলো কে, বলো কে? মিঠু, মিঠু, আরে বলো না কে? এ চল যা, যা মিঠু যা। আমার মিঠু কথা বলতে পারে, তুই যা, আমার সাথে কথা বলবি না, যা তুই যা, তুই যা।
বাবা মনে আইছে, বাবা মনে আইছে তোমার। হ্যাঁ বাবা আইছে, বাবা আসছে মনে। হুম, জি না, যা যা যা। হুম, মিঠু মিঠু বলো, তোমার নাম মিঠু যে সবাই বলো। হ্যাঁ, তোমার নাম মিঠু, সবাই বলো। মা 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 মিঠু মিঠু কথা বলো, তুমি সবার সাথে কথা বলো। হুম, তুমি সবার সাথে কথা বলো। হ্যাঁ কি মা?
কি?